নমস্কার। ওহে rupam islam আর তার সমর্থকরা, শুনে রাখুন, rupam islam গায়ক, কোনো পলিটিক্যাল নেতা নন যে কথায় কথায় জ্ঞান দেবেন। আচ্ছা, আমার এই ভিডিওটা দেখে যে সমস্ত Rupam Islam-এর ফ্যানরা হাতা গোটাচ্ছেন কমেন্ট করবেন বলে, গালাগালি দেবেন বলে কমেন্টে, তারা একটু শুনুন আগে, গালাগালিটা দেওয়ার আগে। Rupam Islam-এর কনসার্টে তো আপনারা গিয়েছেন, আমিও গিয়েছি। তো সেই কনসার্টে গিয়ে গান কতটুকু শুনেছেন আর জ্ঞান কতটুকু শুনেছেন একটু বলে যেতে পারবেন? যদি সেই জ্ঞান আপনি বেশি শুনে থাকেন আর আপনার ভালো লেগে থাকে, তাহলে বলবো আপনি Rupam Islam-এর অন্ধ ভক্ত। আপনার এখনো চোখ ফোটেনি, ঘুমও ভাঙেনি, তাই একটু ঘুম ভাঙিয়ে তারপরে এসে কমেন্ট করুন। rupam islam একটা ফাটাফাটি নাম আমাদের বাংলার মধ্যে, সবাই পাগল, কেউ মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, তার স্টেজ শো দেখছে, কনসার্ট দেখছে। আরে কিসের কনসার্ট? কনসার্টে তো গান হয়। rupam islam কি করেন? জ্ঞান দেন। ওনার সমালোচনা উনি নিতে পারেন না। কেউ যদি ওনাকে বলে কিছু একটা, উনি রেগে যান, তাকে ছাগল বলেন, গরু বলেন, মারতে আসেন। মানে এটা একজন শিল্পীর থেকে কখনো আশা করা যায় না। আরে অনেক শিল্পী রয়েছেন আপনার থেকে উঁচু মানের, সারা পৃথিবী জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে। আরে সমালোচনা সবাই নেন, আপনি এরকম একটুতে খেপে গিয়ে সবাইকে উগ্রভাবে কথা বলেন, ফ্যানদের সাথে বাজে ব্যবহার করেন। আর আপনার ব্যান্ডের একজন গিটারিস্ট আজকে আত্মহত্যা করলো, আপনার ব্যান্ডে এতদিন বাজিয়ে আপনি একটা কনসার্টকে চালিয়ে যেতে পারলেন কিভাবে, যিনি আপনার সাথে এত দিন একসাথে কাজ করে এসেছেন, যিনি শোনা যায় নাকি খুব অর্থকষ্টে ছিলেন, তখন আপনার ব্যান্ড কোথায় ছিল? খোঁড়ো আমার fossils, হ্যাঁ, খোঁড়ো আমার ফসিলসে একটা সুন্দর গিটার রয়েছে শুরুতে, সেটা আপনি কখনো বকবক বকবক করে শুনতে দেন না, কাউকে উঠতে দেন না কখনো। আপনি একা rupam islam একা চালাতে চান fossils ব্যান্ডকে, তাই না? দর্শক এখনো চোখ বুজে আছে আপনার গান শুনে, আপনার বকবকানি শুনে, আপনার জ্ঞান শুনে। তারা চোখ যেদিন খুলবে না, সেদিন fossils কিন্তু সত্যি fossils হয়ে যাবে। বাংলায় আরো অনেক ব্যান্ড আছে। আপনি বলবেন আপনার এটা সংগ্রাম, আপনার লড়াই বাংলার রককে এগিয়ে নিয়ে। আর কিসের রক? আপনার সংগ্রামের মতো অনেক সংগ্রাম অনেক আগে করে এসছে গৌতম চট্টোপাধ্যায়, অনেক সমালোচনা তাকেও শুনতে হয়েছে, মানুষ কিন্তু তাকে হৃদয়ে রেখে দিয়েছে। ক্যাকটাস, ক্যাকটাস সবার আবেগে রয়েছে। ক্যাকটাসের সিধুদা সিদ্ধার্থ রায়, উনিও তো স্টেজ শো করেন, সমালোচনা নিতে জানেন। অভিজিৎ বর্মন পটা ক্যাকটাস ছেড়েছিলেন, আরে উনি ওনার বক্তব্য বলেছেন, ওটা ছিল ক্যাকটাস আর এটা হলো fossils. মেটালিকা, যারা মেটালিকার ফ্যান, মেটালিকার একজন গিটারিস্ট ছিলেন, আপনাদের জন্য বলে রাখি, ওনার নাম ছিল জেসন নিউস্টেড। উনিও বেসিস্ট ছিলেন, উনিও মেটালিকা ছেড়ে দিয়েছিলেন। কিন্তু মেটালিকা যখন রিউনিয়ন হয় তখনই কিন্তু জেসন নিউস্টেডকে ডেকে পাঠানো হয়। এখনও তিনি পারফর্ম করেন মাঝে মাঝে। আর আপনার fossils, ওটা হলো জ্ঞানের ভান্ডার, একটা জ্ঞানের দল, শুধু জ্ঞান দেওয়া আর কিচ্ছু নেই। আর আপনার কিছু অন্ধভক্ত আছেন যারা ফসিলসের এখনো শুধু ওই টিকিট কেটে ভিড় করে হ্যাঁ ধোয়া উড়িয়ে যান শুধু জ্ঞান শুনতে। আর একটু ভাবুন, এই rupam islam, এই rupam islam নিজের সমালোচনা যিনি নিতে পারেন না, লোককে গালে গালাজ করেন, সেই Rupam Islam-এর গান আপনারা শুনতে চান। কিছুদিন আগে কলকাতায় এসেছিলেন ব্রায়ান অ্যাডামস, rupam islam গিয়েছিলেন ব্রায়ান অ্যাডামসের গান শুনতে। দূরে দাঁড়িয়ে বিজ্ঞের মতো এরকম করে মাথা তোলা তোলাতে উনি গান শুনছেন। rupam islam আপনাকে বলছি, আপনি লক্ষ্য করেছেন ব্রায়ান অ্যাডামস কতগুলো গান গিয়েছেন আর কতগুলো জ্ঞান দিয়েছেন? সারা পৃথিবী জুড়ে অনেক ব্যান্ড রয়েছে, অনেক শিল্পী রয়েছে, তাদের সমালোচনা হয়। কিশোর কুমারকে ব্যান্ড করে দেওয়া হয়েছিল, কিশোর কুমারকে ব্যান্ড করে দেওয়া হয়েছিল আকাশবাণী থেকে, অল ইন্ডিয়া রেডিও থেকে। উনি কিন্তু আপনার মতো গালিগালাজ করেননি, ঠিক আছে? এই বাংলারই এক শিল্পী মান্না দে, ওনার সাথে বলিউডে কিরকম পলিটিক্স হয়েছিল, উনি কিন্তু গালিগালাজ করেননি। আরে যদি গান শুনতে হয়, বাংলায় অনেক শিল্পী রয়েছে, তাদের গান শুনুন। নাম না হয় নাই নিলাম, যার নাম নেব না আবার সে সমস্ত ফ্যানরা খারাপ ভেবে নেবে। কিন্তু অনেক গায়ক রয়েছেন, কিন্তু rupam islam, Rupam Islam-কে শুনতে যান। rupam islam খুব ভালো ভালো গান লিখেছেন, সুর দিয়েছেন। তবে হ্যাঁ, ওনার গান শুনুন, ওনাকে বলুন, আপনারা নিজেরা সাহস করে সবাই মিলে, আরে ওখানে লাখ লাখ কয়েকজন হাজার হাজার জনতা রয়েছেন, আপনারা নিজেদের কণ্ঠে চিল্লিয়ে বলুন ওনাকে, ভয় পাবেন না। উনি একা কি করবেন, মেরে ফেলবেন আপনাদেরকে। চিল্লিয়ে বলুন, গান চাই গান, জ্ঞান নয়, গান চাই। জ্ঞান দেওয়ার দরকার নেই, আমরা জ্ঞান শুনতে আসিনি। জ্ঞান শোনা যায় টিভি খুললে পলিটিক্যাল নেতাদের, বিভিন্ন দলের। আপনি গান গান, এটা বলুন, বুক চিতিয়ে বলুন, অন্ধভক্ত হবেন না Rupam Islam-এর। উনি এখন বকবকানি আর জ্ঞানটাকে এমন জায়গায় নিয়ে গিয়েছেন, একটা কনসার্ট হলেই ওনার সম্বন্ধে কেউ কিছু বললেই ওনার একদম মানে মাথা একদম আগুন হয়ে ওঠে, তখন দিক বিদিক জ্ঞান শূন্য উনি, কাকে কি বলবেন ঠিক মানে শুনছি তো সেদিনকে টিভিতে একটা ইন্টারভিউতে উনি ছাগল বলছেন লোকজনকে। আরে এই জনতা, এই শ্রোতাই আপনাকে শুনতে আসে, আপনাকে দেখতে আসে। আপনি ভাবুন কাউকে কিছু বলার আগে, একদিন জনতাই কিন্তু আপনাকে ত্যাগ করে দেবে, আপনাকে বর্জন করবে, আপনাকে রিজেক্ট করবে, তখন কিন্তু আফসোস করতে পারবেন না। আজকে আপনার দলের একজন ভালো শিল্পী, তাকে আপনারা হারিয়েছেন। ভাবুন কেন হারিয়েছেন, একটু অ্যানালাইজ করুন। আর পরবর্তীতে fossils সমর্থকদের বলছি, বুকে দম রেখে জোর গলায় ওনাকে বলুন, আমরা গান শুনতে চাই, জ্ঞান নয়। আজ এইটুকুই থাক, নমস্কার।